অনেকটা লেট হয়ে গেল ভিডিওটা দিতে, কিন্তু কি করব বলো তো, একেবারেই সময় পাচ্ছি না ভিডিও এডিট করার। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টিব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এটা হচ্ছে রথের মেলা। তোমাদের তো রথযাত্রা দেখিয়েছি, আর অনেকেই তোমরা কমেন্টে বলেছো যে তোমাদের এখানে রথযাত্রা হয় না, আমার ভিডিওতেই নাকি তোমরা রথযাত্রা দেখলে। তাই ভাবলাম তাহলে একটু রথের মেলাটাও তোমাদের দেখিয়ে দিই। তোমরা ওখানে মেলা না কাটালেও আমার এখানে মেলা দেখে একটু হলেও ওই মেলার ফিলিংসটা নিতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করছি। এখানে তো দেখতেই পাচ্ছ আমরা আমার মেয়ে, তারপর ম্যাম, ম্যামের বোন, আমরা চলে এসেছি। আর এদিকে ম্যামও তো দেখতেই পাচ্ছ ভিডিও করছে। তো বারবার ম্যাম বলছি, ওর নাম মানতাই, তো আমি মানতাই বলেই বলবো এখন থেকে। তো আমরা চারজন মিলে কিন্তু মেলাতে চলে এসেছি। দেখো কত কাদা, এই যে বৃষ্টি হয়ে গেল না, তার জন্য কিন্তু জল কাদায় ভরে গেছে। তবুও মানুষের মনে কত আনন্দ, কেউ কিন্তু এই বৃষ্টির জন্য থেমে থাকেনি। দেখো ভিড় কতটা, এই ভিড়ে তো এগোতেই পারছি না, তোমাদের যে মেলা কি করে দেখাবো সেটাই ভেবে পাচ্ছি না।
মনে হয় না মেলা দেখাতে পারবো।
আমি ক্যামেরাটা উঁচু করে ধরে তারপর কিন্তু এগিয়ে যাচ্ছি। এই দেখো, এত ভিড়ের মধ্যে ভিডিও করা সত্যিই খুব কষ্টকর, তবুও চেষ্টা করব যতদূর পারি তোমাদেরকে ভিডিও করে দেখাতে। জানি প্রত্যেক মেলার একই রকম চেহারা হয়, একই দোকান, একই রকম সব কিছু, তবুও মনে হয় একটা মেলায় না এলে হয়তো এবার কিছু অন্যরকম হয়েছিল, হয়তো মিস করে গেছি অনেক কিছু। তার জন্য এই বৃষ্টি কাদা সব ঠেলে ফেলে চলে এসেছি মেলাতে। শুধু আমরাই নয়, প্রচুর লোক এসেছে কিন্তু। তো মনে হচ্ছে না আর বৃষ্টি হবে, কারণ যা বৃষ্টি হওয়ার রথ টানার সময় হয়ে গেছে। এদিকে জামা কাপড়ের দোকান থেকে 3 টাকার দোকান, 10 টাকার দোকান সবই এসেছে। ও সরি, 3 টাকার দোকান তো আমাদের সময় ছিল, সেই যখন আমরা বিয়ের আগে মেলায় যেতাম তখন। এখন আর 3 টাকার দোকান নেই, এখন আছে 10 টাকা 20 টাকার দোকান। ওই 3 টাকার দোকানটাই এখন 10 টাকায় পরিণত হয়েছে। জলকাদা পেরিয়ে মানতাই নিয়ে এলো এই দোকানটায়। আমি তো দেখেই অবাক, এত অল্প জিনিস নিয়ে বসেছে। মেলায় কত বড় বড় দোকান, এখানেও কেউ কিনবে জিনিস। কিন্তু এটা দেখেও অবাক হয়ে গেলাম যে এই দোকানেও কিন্তু কেনাকাটা করছিল লোকে। আর মানতাই দেখো, ওনাকে তো চেনে, তাই আবার বলে বলে ভিডিও করাচ্ছে, হাত দেখাতে বলছে।
চলো এবার তোমাদের দেখিয়ে দিই আমরা কোন দিক থেকে এসেছি। তো রাস্তার এদিক থেকে আমরা এসেছি আর যাব এদিকটাতে। রাস্তার দুধারেই কিন্তু বসেছে মেলা। এমনিতে যে ফালাকাটায় আনন্দ মেলা আরও বৈশাখী মেলা এগুলো হয়, সেগুলো কিন্তু টাউন ক্লাবের মাঠে হয়, কিন্তু রথের মেলা, অষ্টমী মেলা এগুলো কিন্তু এভাবে রাস্তার ধার দিয়েই বসে। আর এই যে মেলায় সবচেয়ে ভালো লাগে আমার যে জিনিসটি, সেই প্রিয় জিনিসটি হলো এই দোকানটি। মেলাতে যেখানেই বসুক না কেন, কিছু কিনি বা না কিনি একবার হলেও ঢুকবো। আমার মনে হয় যে আমি কোনো স্বর্ণের দোকানে ঢুকে গিয়েছি। সমস্ত সোনার জিনিস দিয়ে যেন দোকানটা সাজানো, চিকচিক করছে দোকানে সমস্ত জিনিস। এটা হচ্ছে কর্পূরের স্ট্যান্ড। এত ভালো লাগছিল দোকানটা, সব পুজোর সামগ্রী পাওয়া যায়। আর এদিকে মান্তাই কি করেছে বলো তো, এই গোপালটা নিয়ে ফটো তোলার জন্য আর ভিডিও করার জন্য সে দোকানদার থেকে চেয়ে নিয়েছে। দোকানদার ভেবেছে ও কিনবে, তো আমিও বললাম যে তুমি কি এটা কিনবে, এটার দাম 2500 টাকা। আমি তো অবাক হয়ে গেলাম যে মান্তাই আবার মেলাতে এত টাকা নিয়ে এসেছে। তারপর শুনলাম ও শুধু ভিডিও করার জন্য এটা নিয়েছে। এই দেখো আবার রিটার্ন দিয়ে দিল।
এই সিনু,
ভিডিও করার চক্করে ভুলেই গিয়েছিলাম যে কিছু কিনতে হবে। এদিকে সায়না আর ইসি ওরা দুজন গিয়ে দোকানে ঢুকে গেছে। চলো এবার জলকাদা পেরিয়ে আমাদেরও যেতে হবে ওই দোকানে। মান্তাই তো চলে গেছে, বোনের জন্য কিছু কিনতে হবে। এবার আমিও যাই, দেখি সায়না কি কেনে। ও এই ফ্যানগুলো পছন্দ করেছে, এগুলো নাকি ও স্কুলে নিয়ে যাবে। আমি তো অবাক হয়ে গেলাম, স্কুলে আবার এগুলো জিনিস নেওয়া যায় নাকি? ও আর ঋষি বলল যে হ্যাঁ, স্কুলে নাকি অনেকেই এরকম ফ্যান নিয়ে যায় মুখে হাওয়া খাওয়ার জন্য। আমরা ছোটোবেলায় দামি টিফিন বক্স, দামি পেন্সিল বক্স এগুলোই নিয়ে যেতে ভয় পেতাম চুরি হয়ে যাওয়ার ভয়ে। আর এরা দেখেছো এত দামি জিনিস নেবে। এটা মনে হয় একটু নষ্ট আছে, তো এটার দাম 40 টাকা। ভাবলাম ওগুলো তো 100 টাকা, আর অত বড় জিনিস ব্যাগে নিয়ে যাওয়া অসুবিধে, তাই এই ছোট একটা ফ্যান কিনে দিই। তো এটা পছন্দ হলো, তো ভাবছি এটাই নিই। তারপর দেখলাম এই যে জাপানি পাখাগুলো, চাইনিজ পাখা না জাপানি পাখা যাই হোক, তো এত ভালো লাগছিল, তাই ম্যাম আমরা সবাই একটু হাওয়া খেয়ে দেখলাম, প্রচণ্ড ঠান্ডা, মনে হচ্ছে যেন একদম এসির মতো ঠান্ডা লাগছে গায়ে। তারপর সায়নাকে বললাম, ও বলল এই পাখাগুলোই নেবে। তো চলো এগুলোই একটা নিয়ে নিই। এর মধ্যেও ভ্যারাইটি আছে, সুন্দর দেখে ডিজাইন করা যেগুলো, ওগুলোর দাম কিন্তু অনেক বেশি, তাই আমি এই প্লাস্টিকেরগুলোই নিলাম। স্কুলের ব্যাপার তো, হয়তো ভেঙেই ফেলবে, নয়তো হারিয়ে ফেলবে।
এইটাও 50।
সবই 50।
বেকারির বিস্কুটের মতো কিন্তু টোস্টেরও প্যাকেট বিক্রি হয়, তবে এখন দেখছি নতুন সিস্টেম বেরিয়েছে, এভাবে ওজন করেও বিক্রি হচ্ছে। কেজি হিসেবেও নেওয়া যায়, তবে এখানে পুটুলিগুলো 50 টাকা। শুনতেই পেলে। আরও আছে এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে মশলা দিয়ে ওগুলো টোস্টও কিন্তু বিক্রি হচ্ছে এভাবেই মেপে মেপে। এই দোকানটিতে একটিও লোক নেই। ছোটোবেলায় কত মেহেন্দি পরেছি মেলাতে এসে, এখনকার বাচ্চাদের তেমন কোনো উৎসাহ নেই মেহেন্দি পরার। এখন তো টিউব পাওয়া যায়, বাড়িতে বসেই পরে ফেলে, কিন্তু তখন না এই মেহেন্দি পরার একটা আলাদাই আনন্দ ছিল আমাদের মধ্যে, যেটা এখনকার বাচ্চাদের মধ্যে নেই। এই যে দেখো ইসি ম্যামের যে বোন আর আমার মেয়ে সায়না, ওরা কেউই কিন্তু ওই মেহেন্দির দোকানের দিকে তাকায়নি পর্যন্ত। আমি কখনোই দেখি না ওই দোকানে কাউকে মেহেন্দি পরতে, তবুও এরা দোকান দিয়ে যায় প্রতি বছর। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মহাকাল বাড়িতে চলে এসেছি। দেখো কি সুন্দর গেট করেছে, বিশাল বড় আয়োজন করেছে কিন্তু এই রথযাত্রা উপলক্ষে। চলো ভেতরে ঢুকি। ভেতরটাও কিন্তু খুব সুন্দর করেছে, এবছরই প্রথম। তোমাদেরও ভাগ্য ভালো, আমাদেরও, যে তোমাদেরকে দেখাতে পারছি। সব সময় তো সবার শরীর একরকম থাকে না, তার জন্য এই একটা ধন্যবাদ ভগবানকে দিতেই হয় আমাকে এই অবধি নিয়ে আসার জন্য। দেখেছো কত কাদা, এই কাদা পেরিয়েও কিন্তু লোকজন এসেছে। আর এই যে এই মহাকাল বাড়ির রথ, এটা তো রথ ঘুরে এসে এখানে দাঁড়িয়েছে। এখনও কিন্তু সবাই চিনি কলা দিয়েই যাচ্ছে, আর উনিও ওখান থেকে নিয়ে প্রসাদ হিসেবে রাখছে, আবার সবাইকে রিটার্নও দিচ্ছে প্রসাদ। আর এখান থেকে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম, তো তাদেরকে নিয়ে এসে রেখেছে এই মঞ্চটাতে। এখানেই পুজো হয়েছে তাদের। ওখানে এখনও একজন বৈষ্ণবজি আছে দাঁড়িয়ে, তারা হয়তো সন্ধ্যা আরতি করেছে একটু আগে, আমরা ধরতে পারিনি। তো এদিকটাতে দেখো এখানে কিন্তু প্রোগ্রাম হচ্ছে।
সবাই আনন্দ পেয়েছেন না? বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এখানে 9 দিন ধরে চলবে এই প্রোগ্রাম। ঠাকুরের নাম, প্রসাদ বিতরণ সব কিছুই হবে। সোজা রথ থেকে শুরু হয়েছে, চলবে উল্টো রথ অবধি।
সমস্ত গৌর ভক্ত বৃন্দা কি জয়, মায়াপুর নবদ্বীপ ধাম কি জয়, জগন্নাথপুরী ধাম কি জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী সুদর্শন जीव की জয়, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি কলি যুগে যুগ ধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র কি বৃন্দা দেবী তুলসী মহারানী কি অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দা কি আজকের আনন্দ কি, আজকের আনন্দ কি, সমবেত ভক্ত বৃন্দা কি নিতাই নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি 56 ভোগ প্রতিদিন ভগবানকে 56 রকমের আইটেম বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন হবে। আপনারা যদি কেউ চান যে আমি এই ভগবানের রাজভোগ আমি প্রসাদ পাবো, তো প্রতিদিন 100 টাকা করে কুপন মধ্যাহ্নেরটা, দুপুর বেলারটা, যেটা ভগবানের রাজভোগ হয়, আপনারা 100 টাকা কুপন সকালবেলা এসে কেটে যাবেন, ঠিক দুপুর টাইমে টাইম দিয়ে দেওয়া হবে, আপনারা সেই অথবা আপনারা এখানে বসেও প্রসাদ পেতে পারবেন। হ্যাঁ, 7টা থেকে 8টা, সকাল 7টা থেকে 8টার মধ্যে আপনারা সেই কুপনটা সংগ্রহ করে নেবেন, কারণ।
শুনেই যেন মনটা কেমন নেচে উঠল। 56 রকমের ভোগ দিয়ে ভগবানকে দেওয়া হবে, আর সেটা কিন্তু আমরাও পেতে পারি। আশেপাশে ফালাকাটা যারা আছো তারা কিন্তু উল্টো রথ অবধি এই সুযোগটা পাবে। যেভাবে বলেছে সেভাবেই কিন্তু এখান থেকে এই 56 ভোগটা নিতে পারো 100 টাকা দিয়ে। তো চলো আমরা এখন যাচ্ছি আপাতত এখনকার প্রসাদ খেতে। তো ওই দিকটাতে প্রসাদ বিতরণ হচ্ছে শুনতে পেলাম। এই সাইডটাতে ওই বটপাকুড়ের গাছ রয়েছে। সেই মন্দিরে আবার যাদের মাঙ্গলিক দোষ থাকে তাদের কিন্তু সেখানে দোষ কাটিয়ে বিয়ে দেওয়া হয়। তাছাড়া বাকি বিয়েগুলো কিন্তু এই মন্দিরে হয়। এখানে রাধা মাধবের মন্দির আছে, আর পেছন দিকে বাবা ভোলানাথের। আর এদিকটাতে কিন্তু বসারও জায়গা আছে। সবাই দেখছি প্রসাদ নিয়ে অনেকেই এখানে এসেও খাচ্ছে, হয়তো ভেতরে জায়গা কম আছে। তো এই হচ্ছে রাধা মাধবের মন্দির। একটু এখানেও দর্শন করে নিলাম, প্রণাম করে নিলাম। তো এখন ঢুকে যাচ্ছি যেখানে প্রসাদ দিচ্ছে। কত বড় প্যান্ডেল করেছে দেখো। এইখানে কিন্তু এই 9 দিন ধরেই প্রসাদ হবে, আর এখানে খাওয়াও যাবে। তো চলো এখনকার প্রসাদটা আমরা খেয়ে নিই। আর ভিডিওটা বেশি দূর এগোবো না, অনেকটাই হয়ে গেছে। তোমাদের পুরো mela দেখিয়েছি, মহাকালবাড়ির পুজো দেখিয়েছি, এখন আমরা প্রসাদ খাবো সেটাও দেখতে পারছো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করো, তাহলে ভিডিও করার উৎসাহটা বাড়ে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো। একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, প্রসাদটা না খুব টেস্ট হয়েছিল। এটার মধ্যে কিন্তু সমস্ত সবজি দিয়ে দিয়েছে। এখানে দু রকমের খিচুড়ি আছে, একদিকে সবজি বেশি একদিকে কম। তো সবাই নিয়েছে সবজি কমটা, আমি নিয়েছি সবজি বেশি, কারণ আমার সবজি খেতে ভীষণ ভালো লাগে। চলো এখন তোমাদের থেকে বিদায় নেওয়ার পালা। টাটা।